Hello, welcome to RuchiBangla. আজকে তোমাদেরকে দেখাবো রসুন আর মাখনের যুগলবন্দি একটা আইটেম, তার নাম হলো বাটার গার্লিক চিকেন। এইটা কিন্তু তোমরা বাড়িতেই সহজেই রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে নিতে পারবে। চলো তাহলে আজকে শুরু করি।
তুমি জানো, কিছু কিছু খাবার আছে যেগুলো শুধু পেট ভরানোর জন্য নয়, মন ভরানোর জন্যও হয়। বাটার গার্লিক চিকেন ঠিক তেমনই একটা পদ, যেটা খাওয়া মানেই যেন একটা আনন্দের উৎসব শুরু হয়ে যায়। এখানে আমি 1 কেজি 250 গ্রাম মতন চিকেন নিয়েছিলাম। তবে চিকেনের যে হাড়ের পিসগুলো ছিল সেগুলো বেছে নিয়ে মোটামুটি 1 কেজি আমি এখানে ব্যবহার করেছি। এই চিকেনের রেসিপিটার জন্য এখানে কিন্তু সলিড পিস ব্যবহার করলেই খুব ভালো। একটা প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল ঢেলে দিয়ে 4 পিস মতো চিকেন তুলে দিয়ে দিয়েছিলাম। সাথে দিয়েছিলাম হাফ পেঁয়াজ, 3 কোয়া রসুন আর 4 টুকরো ছোট আদার পিস। সঙ্গে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে ধনে পাতার ডাঁটিগুলো, যাতে ফ্লেভারটা চমৎকার আসে। পরিমাণ মতো নুন ঢেলে দিয়ে বসিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে। চিকেনের স্টুটা তৈরি হয়ে যাওয়ার পর একটা বোলের মধ্যে ঢেলে রেখে দিয়েছিলাম। এবারে আসবো চিকেন কি দিয়ে ম্যারিনেশন করেছিলাম। আমি সামান্য একটু রসুন ভালো করে থেতো করে নিয়েছিলাম, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তবে এই চিকেনগুলোর মধ্যে কিন্তু ফর্ক দিয়ে ভালো করে প্রেস করে দিতে হবে, যাতে মশলাগুলো ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে যায়। এবারে একটা প্লেটের মধ্যে ময়দা ঢেলে নিয়েছিলাম বেশ অনেকটা পরিমাণে। একটা একটা করে চিকেনের পিসগুলো কোট করে নিয়েছিলাম ভালোভাবে। সব চিকেনের পিসগুলোকে ভালো করে কোট করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে হালকা হাতে ঝেড়ে চিকেনগুলো তুলে রেখেছিলাম। আজ তোমার সঙ্গে আমি শুধু একটা রেসিপি শেয়ার করব না, বরং একটা গল্প বলবো। আমার, তোমার আর আমাদের সকলের ভালোবাসার গল্প, যেখানে খাবারের মধ্যে লুকিয়ে আছে আবেগ, সম্পর্ক আর সংস্কৃতির ছোঁয়া। আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে। মা যখন রান্নাঘরে ঢুকে যেত আর ঘর জুড়ে ছড়িয়ে পড়তো রসুন ভাজা আর গলানো মাখনের ঘ্রাণ, তখন থেকেই বুঝতাম আজ বিশেষ কিছু হবে। তখনও জানতাম না এটাই বাটার গার্লিক চিকেন নামের কোনো জাদুকরি পদ হতে চলেছে। শুধু জানতাম আজ কিছু মজার, কিছু স্পেশাল হবে, যেটা পাতে পড়লে মনও ভালো হয়ে যাবে।
প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল ঢেলে দিয়ে একটা একটা করে চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম তেলে ভাজার জন্য। তারপরে যখন একটা পিঠ ভাজা হয়ে গেছিলো দিয়ে আরেকটা পিঠ ভেজে নিয়েছিলাম। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম হিটেই রাখতে হবে ভেজে নেওয়ার সময়। খুব কড়া করে ভেজে তোলার কিন্তু কোনো প্রয়োজন নেই। হালকাচে লালচে কালার আসলেই চিকেনটা ভাজা হয়ে যাবে। লো হিটে চিকেনটাকে ভাজলে ভেতরটাও সুন্দর মতন ভাজা হয়ে যাবে। বাটার গার্লিক চিকেন নামটা শুনলেই যেন একটা আধুনিক ফিউশন রেসিপির কথা মনে পড়ে, কিন্তু এর পেছনে গল্পটা অনেক গভীর। মাখন আর রসুন এই দুই উপাদান আমাদের বাঙালি রান্নায় বহু যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। পুরোনো দিনের রান্নায় গরুর মাখন, ঘি আর রসুনের ব্যবহার ছিল ঘন ঘন। এই স্বাদ আর গন্ধ আমাদের ঐতিহ্য, আমাদের শিকড়। আজকের এই বাটার গার্লিক চিকেন সেই পুরনো স্বাদের আধুনিক এক উপস্থাপনা, যেটা এখন শুধু বাঙালি পরিবারেই নয়, দেশের নানা প্রান্তে ছড়িয়ে গেছে। চিকেনটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে 4টে টিস্যু পেপার দিয়ে দিয়েছিলাম আর চিকেনগুলো তুলে নিয়েছিলাম। টিস্যু পেপারের মধ্যে চিকেনগুলো তুলে রাখলে চিকেনের যে তেলটা আছে টিস্যু পেপার সেটাকে অ্যাবজর্ব করে নেবে। দেখতেই পাচ্ছ চিকেনগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে প্যানের মধ্যে 60 গ্রাম মতো মাখন আমি দিয়ে দিয়েছিলাম। চিকেনটা ফ্রাই করার যে তেলটা বেঁচে ছিল অতিরিক্ত, সেটা আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিয়েছিলাম। মাখনটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছিলাম রসুন কুচি। তবে এখানে কিন্তু আমি 4টে রসুন ব্যবহার করেছি। রসুনগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম 1 চামচ গোলমরিচগুলো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 2 থেকে 3 চামচ ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। 1 চামচ নুন সাথে দিয়ে দিয়েছিলাম। এরপরে ভালো করে ভেজে নেওয়ার পর চিকেনের যে স্টুটা বানিয়েছিলাম সেটাকে 1 চামচ করে তুলে তুলে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে লাস্টের দিকে পুরোটাই দিয়ে দিয়েছিলাম ঢেলে। তবে তোমরা যদি চিকেনটাকে খুব ড্রাই ড্রাই বানাতে চাও তাহলে কিন্তু 2 থেকে 3 চামচ স্টকটা দিলেই চিকেনের হয়ে যাবে। আর যদি সেমি গ্রেভি চাও তাহলে পুরো চিকেনের স্টুটাই কিন্তু ব্যবহার করে নিতে পারো।
আজকের প্রজন্ম যেমন সোশ্যাল মিডিয়ার রিল দেখে খাবার খেতে চায়, তেমনি তারা রান্নার মধ্যেও একটা ফিউশন খোঁজে। বাটার গার্লিক চিকেন ঠিক সেই চাহিদাকে পূরণ করে। সহজ অথচ রাজকীয় স্বাদ, ঝটপট রেসিপি অথচ রেস্টুরেন্ট স্টাইল, এইসব কিছু মিলিয়ে একটা পদ এখনকার দিনের খুব প্রিয় একটা আইটেম। এবারে গ্রেভিটাকে তৈরি করে দিয়ে চিকেনের পিসগুলোকে ঢেলে দিয়েছিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম ওপর দিয়ে। এই রেসিপিটা আমার নিজের কাছে খুব স্পেশাল। যখন আমি কাজের চাপে ক্লান্ত হয়ে পড়ি অথবা বন্ধুদের সঙ্গে একটা গেট টুগেদারের কিছু হট অ্যান্ড স্পেশাল চাই, তখন আমি এই বাটার গার্লিক চিকেনটাই বানাই। কারণ এই পদটা শুধু একটা রান্না নয়, এটা একটা অনুভূতি। আর জানো, আমি যখন এই রেসিপিটা রান্না করি মনে হয় আমি যেন নিজেকে একটু ভালোবাসার সুযোগ দিচ্ছি, নিজেকে একটু স্পেশাল বানাচ্ছি। আমার চ্যানেলে আমি সব সময় চেষ্টা করি তোমাদের সঙ্গে এমন সব রেসিপি শেয়ার করতে যেগুলো মধ্যে গল্প আছে, স্মৃতি আছে, আর আছে আমাদের সংস্কৃতির ছোঁয়া। বাটার গার্লিক চিকেন সেই ধাঁচেরই একটা রেসিপি। তাই বলবো তুমি একবার বানিয়ে দেখো, রান্নাঘরটা যেন রসুন আর মাখনের ঘ্রাণে ভরে উঠুক। আর সেই সাথেই মনে পড়ে যাক সেই সব মুহূর্ত যেখানে খাবার মানেই ছিল ভালোবাসা, যত্ন আর ঘরের উষ্ণতা। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলের নতুন রেসিপি আপডেট পেতে। তুমি যদি আমার মতো খাবার ভালোবাসো আর রান্নাকে অনুভব করে করতে চাও তাহলে অবশ্যই এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখো। ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না যেন, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছিল। তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
আজ তাহলে এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।